গ্রামের প্রতি বছরে যাই এই চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার আমাদের রক্ষাকালী পুজো অনুষ্ঠান হয় হাটগাছা। আগে একসঙ্গে কালী গ্রামের সঙ্গে হতো, এবার আমরা নতুন উদ্যোগ স্থাপন করেছি এবং বহু ধুমধামের সঙ্গে এই পুজোটা করতে চলেছি। 3 রাত ধরে ব্যাপী অনুষ্ঠান আছে এবং গোটা গ্রামের ছেলেপিলেদের সহযোগিতা, সকলের অংশগ্রহণ, উদ্যোগের স্থাপনের মাধ্যমে আমরা অনুষ্ঠানটা উদযাপন করছি। আর সামনের বছর থেকে চেষ্টা করবো আরও ভালো করে আরও অনুষ্ঠানটা ইয়ে করে যাবো।
এখানে কি কি বলি হচ্ছে আজ?
এখানে বড় বড় ছাগল, প্রত্যেক ঘরে বড় বড় পাঁঠা আছে, কারো আবার এক্সট্রা যারা কুটুম এসেছে তারও মানসিক আছে, তাদেরও পাঁঠা আছে, সব বলি হবে।
কটা গ্রাম নিয়ে পুজো হচ্ছে এখানে?
এটা শুধু আমাদেরটা হাটগাছা গ্রামেরই পুজো, হাটগাছা গ্রামেরই পুজো।
এটা শুধু হাটগাছা এবছরে নতুন, এবছরে
আর পাশের গ্রাম হচ্ছে, কিন্তু সেখান থেকে আমরা একটু আলাদা হয়ে গেছি। আমরা একটা নতুন করে মন্দিরটা আর একটু জাঁকজমক করবো, টালি মোজাইক করা হবে, রেলিং চারদিকে রেলিং দেওয়া হবে, আরও ধুমধামে করা হবে। সামনের বছর একটু খরচার জন্য
আচ্ছা, এই যে মন্দিরের প্রতিষ্ঠান করেছেন, আপনারাই নিজে করেছেন না কেউ সাহায্য?
না, আমরা নিজেরাই করছি সব।
সব নিজেই, আর কিছু বাইরে থাকে তারা আমাদের গ্রামেরই ছেলে।
প্রত্যেক বাড়ি থেকে কিছুটা সাহায্য করছি, সাহায্য করে এই পাড়ার ভক্তরাই
এই পাড়ার উদ্যোগ
শুধু এবারে বেশি
প্রথম উদ্যোগ হয়েছে, এবং সামনের বার থেকে আরও ভক্ত সব উদ্যোগ আসবে।
পুজোকে ঘিরে আছে,
এক রাত অর্কেস্ট্রা, আজকে রাতে হবে বাউল, তারপর দিন অর্কেস্ট্রা, তারপর দিন ড্যান্স,
তারপরে ছন্দবাহিনী নাকি
ছাগ বলি হয়।
অবশ্যই অনেকটা ভক্ত বাসনা নিয়েই আসে তারা মায়ের কাছে। এই প্রথমবার থেকে হচ্ছে, তারপরে হচ্ছে আরো বাড়বে উদ্যোগটা।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম রাজীব হাজরা, হাটগাছা গ্রামেরই পাড়া থেকে সব ছেলেদের সর্বসহিত।
সব পাড়া।
কোথায়, কি উদ্দেশ্যে, কি উপলক্ষে হাটগাছাতে পূজা চলছে?
আমাদের হাটগাছা হাজারপাড়া বাড়াই থেকে পক্ষ থেকে প্রত্যেকটা মানুষ কমিটির সদস্যকে নিয়ে আমাদের পুজোটা উন্নয়ন করা হয়েছে। গত বছর মানে পরের বছর আমরা চেষ্টা করছি আরও বড় করে চেষ্টা। প্রত্যেকটা মানুষের মধ্যে একটা আবেগ আছে আমাদের, যে আমাদের এর থেকে যে ছোট থেকে বড় পর্যন্ত প্রত্যেকটা মানুষকে নিয়ে আমরা সাপোর্ট করে এই কর্মসূচি আমরা এগিয়ে যাচ্ছি। আগামী ভবিষ্যতে আরও বড় করে চেষ্টা করব। প্রত্যেকটা হাটগাছা হাজারাপাড়া কমিটিকে চাইবো মানে অসংখ্য ধন্যবাদ যে এইভাবে এত সুন্দর আমাদের সাপোর্টিং করছে, মানে তুলনামূলক যে আমাদের আজকে যুগ যুগ ধরে যে ঠাকুরটাকে আমাদের যে অন্য কারণে যে প্রথম আজকে ওপেনিংয়ে যে এত সুন্দর একটা সুযোগ পেয়েছি সেটা ধারণার বাইরে। আর কিছু বলার আমার বক্তব্য নেই, কারণ আমি চাইবো আমাদের হাটগাছা হাজারাপাড়া প্রত্যেকটা মানুষকে চাইবো খুব মানে ধন্যবাদ চাইলে খুব ছোট করা যাবে, মানে এর থেকে বড় জিনিস আর কিছু হতে পারে না। আমি চাই প্রত্যেকটা মানুষই যেন আমাদের পাশে সাপোর্ট রেঞ্জার লাইফে যেন সারা জীবন যেন থেকে যায়।
কি কি অনুষ্ঠান আছে আজকে পুজোয়?
আজকে আমাদের পুজোর দিন আছে অর্কেস্ট্রা, আমাদের বাসপুজোর দিন বাউল, তেজপুজোর দিন আমাদের জাস্ট একটা ছোট নিয়ে একটা আলোচনা, ড্যান্স করার প্রোগ্রাম চলছে।
প্রথম বছরের পুজোয় ভক্ত
মানে অতিরিক্ত মানে ভাবতে পারিনি যে আমরা এইভাবে পাবো। প্রত্যেকটা মানুষের মধ্যে যে একটা আবেগ, আমরা ভেবেছি হয়তো ফাঁকা হতে পারে কিংবা কিছু নয়, কিন্তু যে মানে আমাদের মিরাক্কেল হয়ে গেছে। প্রত্যেকটা মানুষের মধ্যে যে এত লোক ভিড়, মানে দেখতে পাচ্ছেন চারিদিকে আমাদের পাটাগুলি চারিদিকে হচ্ছে, কিন্তু নিজেকে বুঝতে পারিনি যে এইভাবে আমরা ঠাকুরটা এত মানুষ সাপোর্ট পাবো।
এই পুজো কি আগামী দিনে?
আমরা তো চেষ্টা করছি আপনাদের ভালোবাসা, প্রত্যেকটা ভালোবাসা নিয়ে আমরা চেষ্টা করবো আরো বড় করার।
আপনার নাম পরিচয়?
আমার নাম উৎপল হাজারা, হাটগাছা হাজারাপাড়া।
পুজো কোথায় হচ্ছে?
পুজো আমাদের হাটগাছা হাজারা।